ভাইয়েরা আমার, আপনারা কি দেখেছেন না শুনেছেন? দুনিয়ার মধ্যে কি চমক দেখলাম, নিজের গড়া ট্রাইব্যুনালের মধ্যে তার নিজের ফাঁসি হয়। হুজুর কেমনে করে দুঃখ বুঝায়, আমাগো হাসু আপা পলানোর পরে গভীর রাত আমাদের মা হাসিনা স্বপ্নে দেখে হঠাৎ করে আমাদের পিতা, জাতির পিতা শেখ মুজিবুর রহমান হাজির হয়ে বলছেন, আরে কালনাগিনী, তুই এখনো মোদির সাথে শুয়ে আসোস। আরে কালনাগিনী, এই বাঙালি জাতির সাথে কেউ পারে নাই, পাকিস্তানিরাও পারে নাই, তুইও পারলি না। হুজুর কেমনে করে দুঃখ বুঝায়। ওইদিকে ইন্ডিয়ায় এক ভদ্রলোক চিন্তায় অস্থির, হায় রে হায়, বাংলাদেশ থেকে একটা কন্যাকে বাগাই আইনা বিয়া করছিলাম, কিন্তু ডক্টর ইউনূস সরকার তার ফাঁসির রায় দিয়ে দিল। এখন আমি কি করব, কোথায় যাব? ওইদিকে ওই ভদ্র মহিলার ভদ্রলোকের অবৈধ সন্তানগুলি লাফাইতে লাফাইতে রাস্তার মধ্যে যায়। হুজুর কেমনে করে দুঃখ বুঝায়, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, হাগুলীগ, সবগুলা এক প্রকারের পাগল হয়ে গেছে। tiktok, ফেসবুক কোথাও ঢোকা যায় না, তারা খালি গুজব ছড়ায়। গতকাল গুজব ছড়াইয়া দিছে ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করছে, খবর পাইয়া হাজার হাজার আওয়ামী লীগের নেতারা রাস্তায় নেমে গেছে। কিছুক্ষণ পর পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, পুটকি লাল পুটকি লাল পুটকি লাল বানাইয়া বাড়ি যাইয়া হইয়া রইছে।